সাজেক ভ্যালি থেকে আজকে আমরা রওনা দিলাম রাঙ্গামাটি ও বান্দরবনের দিকে। যদিও সাজেক থেকে আমরা রওনা দিছিলাম সকাল 11টার দিকে, আর এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, তার জন্য হালকা একটু নাস্তার দোকানে ব্রেক দিলাম। আর এই জায়গাটির নাম ছিল দিঘি নালার লোহার ব্রিজ। আর এইখানে কিন্তু সেই মজাদার একটি ছোলা বুটও পেয়ে গেছিলাম। ছোলা বুটের পাশাপাশি ছিল মজাদার নুডলস, এছাড়া আরো বিভিন্ন ধরনের ফলমূলও ছিল। তবে ছোলা বুটটা আমার কাছে সব থেকে বেশি মজা লাগছে। গতবার আমি এইখান থেকে ছোলা বুট খাইছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বরাবর রওনা দিচ্ছিলাম, এরই মধ্যে আমাদের সৈকতের বাইকের একটা প্রবলেম হয়ে যায়। সৈকত আসলে পাহাড়ি রাস্তায় এত জোরে এই বাইকটি চালাইছে, যার জন্য স্ক্রুপ কিন্তু বেশ কয়েকটা ভেঙে গেছে গ্যাপে পড়ে। কপাল আমাদের ভালো ছিল, তার জন্য হঠাৎ করে একটা এখানে মেকারও পায়ে যায়। আর সেই মেকারের কাছ থেকে একটি পুরাতন রিং আমরা নিয়ে নেই। রিং লাগান শেষ করে সৈকতের বাইকে আবারও অকটেন ভরানো হলো। সেখান থেকে আমরা বরাবর রওনা দেই খাগড়াছড়ি স্ট্যান্ডে। আর খাগড়াছড়ি স্ট্যান্ডে মোটামুটি 10 মিনিটের একটা বিরতি দিই। বিরতি দেওয়া শেষ করে আবারও আমরা রওনা দেই রাঙ্গামাটির দিকে। এক রাত রাঙ্গামাটিতে থাকলাম। থাকার পরে সকাল হলো। সকালবেলা আমরা হালকা পাতলা কিছু নাস্তা করি। নাস্তা পানি শেষ করে আমরা গেছিলাম রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। আর এই রাঙ্গামাটির সিএনজি ভাড়া কিন্তু অনেক বেশি, 3 কিলোমিটার রাস্তা আমাদেরকে নিয়ে গেছে 150 টাকায়। উঁচু আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে আমরা কিন্তু চলে আসি সেই ঝুলন্ত ব্রিজের সামনে। এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আবারও পার পারসনকে 20 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। আমার একান্তই মনে হয়েছে এর মধ্যে আসলে ঝুলন্ত ব্রিজ ছাড়া তেমন কিছু দেখার নাই। আমরা যেহেতু দুপুরবেলা এইখানে ঘুরতে আসছিলাম, যার জন্য এইখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম। প্রথমে ভাবছিলাম এই ব্রিজটি হয়তো নড়াচড়া করে, যেহেতু নাম দেওয়া হয়েছে ঝুলন্ত ব্রিজ, তবে এই ব্রিজ কিন্তু একদমই নড়াচড়া করে না। ব্রিজটা পার হলাম। পার হওয়ার পরে দেখলাম একটু উঁচু জায়গা। উঁচু জায়গাতে ওঠার পরে দেখলাম বেশ কিছু আনারসের দোকান, আর সাথে আছে খুব সুন্দর একটি কাপ্তাই লেক। এই লেকটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এখানে স্পিড বোট কিংবা নৌকা ভাড়া পাওয়া যায়। এই নৌকায় চড়ে পুরো লেকটা আপনাকে ঘুরে ঘুরে দেখাবে, তবে দাম মোটামুটি একটু বেশি মনে হয়েছে। এই জায়গাটি আসলে এতটাই সুন্দর যে কিছুক্ষণের জন্য কাহো না প্যার হে সিনেমার হৃতিক রোশন হয়ে গেছিল বিকে সৈকত। যেহেতু এত সুন্দর একটা কাপ্তাই লেকে ঘুরতে আসছি, তার জন্য 100 টাকায় ভাড়া করলাম একটি নৌকা। আর সেই নৌকায় চড়ে হালকা করে একটু ঘোরাঘুরি করলাম। নৌকায় ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসি একটা আনারসের দোকানে। আর এইখানকার আনারস সব থেকে বেশি মিষ্টি, কারণ এগুলো নাকি পাহাড়ি আনারস। আনারস খাওয়া শেষ করে সেইখান থেকে রওনা দেই বরাবর বান্দরবন রোডের দিকে। আর হঠাৎ করে একটি সুন্দর জায়গা দেখতে পেলাম, যেখানে বড় করে লেখা আছে আই লাভ রাঙ্গামাটি. এটা কিন্তু একদম কাপ্তাই লেকের সাথেই লাগানো। আর আমি বাইক নিয়ে যতগুলো রাস্তা ঘুরছি তার মধ্যে আমার সব থেকে পছন্দ রাস্তাই ছিল এই কাপ্তাই লেকের রাস্তা।
এই রাস্তার কাজ করা হয়েছে খুবই সুন্দরভাবে, আর দুই পাশে এত সুন্দর ভিউ যা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই ফিল নিতে পারবেন না। তারপরে সেইখান থেকে চলে আসলাম দোভাষী বাজারে, আর এখন আমাদেরকে ছোট্ট একটি ফেরি পার হতে হবে। আর এই ফেরিতে মোটরসাইকেল পার করতে হলে মাত্র 10 টাকা খরচ করতে হয়। একবার ওই পারের মানুষগুলো এই পারে পার করানো হয়, আবার এই পারের মানুষগুলো ওই পারে পার করানো হয়। এই ফেরিতে করে পার হতে আমাদের খুব একটা টাইম লাগেনি, সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে আমাদেরকে ওই পারে নামিয়ে দেওয়া হয়। তবে ফেরি পার হয়ে যতগুলো সুন্দর জায়গা আমরা পাইছি সেই সব জায়গাতে আমরা কিন্তু ফটো উঠাইছিলাম। আমি তো একান্তই মনে করি যে রাঙামাটি থেকে যে বান্দরবন রাস্তাটা আসছে এই পুরো রাস্তাটাই কিন্তু একদমই পুরাই জোস। হাতে যদি কখনো সময় পান, আমি তাদেরকে বলতেছি তারা অবশ্যই রাঙামাটি থেকে বান্দরবনের রাস্তার উপভোগটা অবশ্যই নেবেন। শেষমেশ আমরা পৌঁছে গেলাম বান্দরবনের সব থেকে বড় ব্রিজের উপর। এলাকার মানুষ এই নদীটাকে সাঙ্গু নদী নামেই চেনে। এই ব্রিজটি পার হয়ে আমরা বরাবর গেছিলাম নীলাচরের রাস্তার দিকে, কারণ বান্দরবনের আশেপাশে একটি মাত্র স্পট দেখার ছিল। সন্ধে লাগতে লাগতে আমরা কিন্তু নীলাচরে পৌঁছে গেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।